আসসালামু আলাইকুম বন্ধুরা, ফারমামের রেসিপি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আবার আজকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, সমুদ্র চাঁদা মাছ বেগুন দিয়ে ঝাল। এই রান্নাটা খুব সুন্দর খেতে লাগে, গরম ভাতের সাথে এই রান্নাটা থাকলে আর কিছুই লাগবে না। এই রান্নাটা খুব সহজ আর সিম্পলভাবেই রান্নাটা করে দেখিয়েছি। আমি এই রান্নাতে কী কী নিচ্ছি কীরকমভাবে করছি পুরো ভিডিওটাই দেখবেন। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা দাবিয়ে দেবেন সবার আগে নোটিফিকেশানটা পাওয়ার জন্য। 500 গ্রাম সমুদ্র চাঁদা মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে আমি 1 চামচ নুন দেবো, নুনটা আপনাদের পরিমাণ মতন দেবেন। 1 চামচ হলুদ গুঁড়ো দেবো, হাফ চামচ রকম লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। সব একসাথে ভালো করে মেখে নেবো। মাছটা খুব ভালো করে আমি মেখে নিয়েছি। আমি এই রান্নাতে কী কী নেবো সেটা রান্না করতে করতে দেখিয়ে দেবো, পুরো ভিডিওটাই দেখবেন। রান্না করার জন্য কড়া নিয়ে নিয়েছি, এর মধ্যে তেল ঢেলে দেবো। তেলটা খুব কষকষে গরম করে নেব। তেলটা খুব ভালো করে গরম হয়েছে, কড়ার মধ্যে চাইলে নেবো, মাছ ভাজার সময় যাতে লেগে না যায়। এক একে নুন হলুদ মাখানো মাছগুলো দিয়ে দেবো। বেশি আমি মাছগুলো দেবো না ঘাড়ে ঘাড়ে, নাহলে পাল্টাবার সময় ভেঙে যাবে। যতটা কড়ার মধ্যে ধরবে অতটাই আমি দেবো। ও পিঠে ভালো করে আমি মাছটা ভেজে নেবো। ও পিঠে ভালো করে মাছটা কড়া করে ভেজে নিয়েছি। দেখুন পাল্টাবার সময় কিন্তু একটু সব ভাঙবে না। যখন মাছটা কড়া করে ভাজা হয়ে যাবে তখনই পাল্টাবে, নাহলে ছোটো ছোটো মাছ ভেঙে যাবে। এই পিঠেও ভালো করে আমি ভেজে নেবো। দু পিঠে ভালো করে কড়া করে মাছটা ভেজে নিয়েছি। দেখুন খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে নামিয়ে নেবো। মাছ ভাজা তেলের মধ্যে আবার এক একে মাছগুলো দিয়ে দিচ্ছি। যেরকম করে মাছগুলো কড়া করে ভেজেছিলাম, দু পিঠে মাছগুলোকে ভালো করে কড়া করে ভেজে নেবো। দু পিঠে মাছটা কড়া করে ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে এবার নামিয়ে নেবো। এখানে 500 গ্রাম বেগুন ভালো করে ধুয়ে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। বড় বাটি এক বাটি পেঁয়াজ কুচনো দিয়ে দেবো ওর মধ্যে। একটা টমেটোর পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম, ওইটা দিয়ে দেবো। 6টা কাঁচা লঙ্কা চিরা দিয়ে দেবো। 2 চামচ আদা রসুন বাটা দিয়ে দেবো। 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। 1.5 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। যেরকম ঝাল খাবেন সেরকম লঙ্কা গুঁড়ো দেবেন। 2 চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবো। 1 চামচ নুন দিয়ে দেবো। নুনটা আপনাদের পরিমাণ মতন দেবেন। 1 বাটি তেল দিয়ে দেবো। ছোটো বাটির 1 বাটির তেল নিয়েছি, এটা দিয়ে দেবো। ভালো করে সব একসাথে মেখে নেবো।
সব একসাথে ভালো করে আমি মেখে নিয়েছি। রাঁধার কিছুক্ষণ আগে এটা মাখতে হবে, নুন দেওয়া আছে, বেগুনটা থেকে পানি ছেড়ে যাবে, বেগুনটা নরম হয়ে যাবে। মাখা হয়ে গেছে, রান্নাটা চাপিয়ে দেবো। মাছ ভাজার তেলের মধ্যেই রান্নাটা করে নেবো। হাফ চামচ কালো জিরে ফোড়নও দিয়ে দেবো। ফোড়নটা হালকা করে ভেজে নেবো। মাখানো বেগুনটা আমি এবার দিয়ে দেবো এর মধ্যে। অল্প বাসনটা পানি বুলিয়ে দিয়ে দেবো, বেশি আমি পানি দেবো না, নাহলে কষাবার সময় বেগুনটা ঘেঁটে যাবে। গ্যাসের ফ্লেমটা হাই রেখে দেবো। হাই রেখে কিছুক্ষণ ভালো করে আমি বেগুনটা কষিয়ে নেবো। কিছুক্ষণ বেগুনটা ভালো করে কষিয়ে নিয়েছি, দেখুন কতটা পানি ছেড়েছে। হাই ফ্লেমে ভালো করে কষিয়ে পানিটা একদম শুকনো শুকনো করে নেবো। বেগুনটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, একটু সব পানি নেই, তেল ছেড়ে দিয়েছে, মশলার গন্ধটাও আর বেরোচ্ছে না। খুব ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে এবার পানি ঢেলে দেবো। বেশি আমি পানি দেবো না, এই এক গ্লাসের মতন পানি দিচ্ছি। এটা পুরো মাখা মাখা রান্না করব। দেখুন ভালো করে ঝোলটা ফুটিয়ে নেবো। ভালো করে ঝোলটা ফুটে গেছে। ভেজে রাখা মাছগুলো এক একে বিছিয়ে দেবো, ঘাড়ে ঘাড়ে দেবো না, ঝোল কেন অল্প আছে, সব মাছগুলোতে যাতে ঝোলটা ভালোভাবে মিক্স হয়ে যায়, মাছ ও মশলাগুলো সব পেয়ে যায়। ভালো করে খুন্তি করে মাছগুলো ডুবিয়ে দেবো, খুব ভালো করে মাছগুলো যাতে ডুবে যায়। কিছুক্ষণ ভালো করে মাছটা ফুটিয়ে নেব। মাছটা দিয়ে খুব ভালো করে ঝোলটা ফুটিয়ে নিয়েছি। দেখুন সাইড থেকে তেলও ছেড়ে দিয়েছে, একটু সব কিন্তু কড়ার মধ্যে লাগেনি। এই রান্নাটা পুরো মাখা মাখা করতে হবে। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো। দেখুন বন্ধুরা, সমুদ্র চাঁদা মাছ বেগুন দিয়ে ঝাল রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর কতটা সহজভাবে রান্নাটা হয়ে গেছে। অবশ্যই বাড়িতে একবার বানাবেন। আমি যেরকম করে রান্নাটা করে দেখিয়েছি, খেয়ে আমায় কমেন্ট করে জানাবেন কীরকম হয়েছে। আমার রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এভাবে আমার পাশে থাকবেন।